সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় বিধায়কদের নিজ নিজ এলাকার গ্রামীণ রাস্তার দিকে নজর দিতে এবং তাতে বিধায়ক তহবিলের অর্থ ব্যয় করার নির্দেশ দিয়েছেন। এ নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী বিধায়কদের অনেক আগেই এ বিষয়ে বিধানসভাতেই নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনেই তিনি কাজ করছেন। ইতিমধ্যেই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাতিয়া এলাকায় 33.35 লক্ষ টাকা বরাদ্দে রাস্তার কাজ চলছে। এর আগে উদয়পুরে দীর্ঘদিনের বেহাল একটি রাস্তার কাজ করা হয়েছে। বিধানসভা এলাকার অধীন বিভিন্ন ছোটখাটো রাস্তার কাজ করেছেন তিনি। যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে রাস্তাঘাটের উন্নয়নের জন্য কেন্দ্র আর্থিক সুবিধা প্রদান করে থাকে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো আর্থিক অনুদান দেয় না কেন্দ্রীয় সরকার। এ রাজ্যে রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অধীন রাস্তাঘাটের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে।
মুখ্যমন্ত্রী হয়তো জার্নালিস্টদের সামনে হয়তো কালকে বলেছেন, কিন্তু এই প্রস্তাব আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে অনেক আগেই দিয়েছিলেন বিধানসভায়। এই আমার এখন হাতিয়াতে 33.35 লক্ষ টাকার আমার রাস্তার কাজ চলছে। আর তার পাশাপাশি এর আগেও আমার উদয়পুরের রাস্তা, যেটা দীর্ঘদিনের দাবি ছিল, 15 বছর ধরে ওই রাস্তার সংস্কার হয়নি, আপনারা দেখছেন, ওই রাস্তাটা আমি করেছি। তো বিভিন্ন ছোটো মোটো রাস্তা, আমার প্রান্তিক গ্রাম বাংলায় যেগুলা খুব দীর্ঘদিনের দাবি আছে, সেই রাস্তাগুলো আমরা অলরেডি করছি। কেননা আপনারা যেমন জানেন, বিগত 3.5 বছর হয়ে গেল যবে থেকে 2021-এ বিজেপি আওয়াজ দিয়েছিল পশ্চিমবঙ্গে আপকি বার 200 পার, আর তারা সরকারে আসতে পারেনি। তারপর স্রোতের রাজনীতিতে তারা মেতে গেছে। যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে, প্রত্যেক বছর রাস্তা নির্মাণের জন্য 2500 কিলোমিটার রাস্তা নির্মাণের জন্য তারা আর্থিকভাবে সহযোগিতা করে। সেখানে 3.5 বছর হয়ে গেল, পশ্চিমবঙ্গকে 1 কিলোমিটার রাস্তারও তারা অনুদান দেয়নি। আপনারা দেখেছেন পথশ্রীর মাধ্যমে পশ্চিমবঙ্গ ও প্রান্তিক গ্রাম বাংলার রাস্তার কাজগুলো করছে। পথশ্রী 1 দেখলাম আমরা, পথশ্রী 2, এই নিয়ে আমরা কাজ করছি। আর মানবিক মুখ্যমন্ত্রী দেখেছেন যে কেন্দ্র থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না, সেই জন্য স্বাভাবিক আমাদের বিধায়কদের তিনি নির্দেশ দিয়েছেন, যে গ্রাম বাংলার রাস্তাঘাট যাতে সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, আমাদের যেটা এমএলএ লেট ফান্ড আছে সেখান থেকে আমরা করি। তো আমরা মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে নিয়ে আমাদের প্রান্তিক গ্রাম বাংলার রাস্তা উন্নয়নের জন্য আমরা এমপি লেট ফান্ড থেকে কাজ করছি।